দেশে কয়েকদিন ধরেই শীত পড়তে শুরু করেছে। শীতের মৌসুম শুরু হতে না হতেই খেজুরের রস আহরণে গ্রামে গ্রামে গাছিরা গাছ প্রস্তুত করতে শুরু করেছেন। কিছুটা অবহেলায় বেড়ে ওঠা খেজুরের গাছগুলো প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছেন তারা। খেজুরের রস সংগ্রহের জন্য বিশেষভাবে গাছ কাটার পারদর্শীদের স্থানীয় ভাষায় তাদের বলা হয় গাছি। গাছিরা হাতে দা নিয়ে কোমরে দড়ি বেঁধে নিপুণ হাতে গাছ চাষা ও নলি বসানোর কাজ করেন। কয়েকদিন পরই তাদের মাঝে খেজুরের রস সংগ্রহের ধুম পড়ে যাবে। রস আর গুড়ের কারবারে ব্যস্ত হয়ে পড়বেন এই অঞ্চলের গাছিরা। প্রিয় দর্শক, আমি মাহফুজ আপনাদের সাথে হাজির হয়েছি আরও একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য থাকবে এই অঞ্চলের গাছিরা কিভাবে খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে এবং কিভাবে গাছ কেটে থাকে। আশা করি সকলে আমার ভিডিওর সাথে থাকবেন।
ওর নাম তামিম, ওর জন্য সবাই দোয়া করবেন। তামিমের দিকে তাকাও, একটু হাই দাও, একটা হাই দাও। ওই মূলত আজকে আপনাদের দেখাবে কিভাবে একটি খেজুর গাছ কেটে রস সংগ্রহ করে। তো আজকে এই গাছটা মূলত গত বছর হয়তো বা কাটছিল। তামিম, তোমরাই কি কাটছিলে এই গাছটা? আচ্ছা, সো এই একটা গাছ কাটতে কতটুকু সময় লাগে আনুমানিক?
এই 20 মিনিট।
20 মিনিট। আচ্ছা, তো 20 মিনিট লাগবে মনে হয় এই গাছটা কাটতে। সো আমি এই ভিডিওটা টেনে টেনে আমি মূলত একটু কাট কাট করে আপনাদের দেখাবো। আর আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ। এই যে আছে ছোট ভাইরা, ওরা মূলত গাছ কাটা দেখতে আসছে কিভাবে কাটে। তবে আমাদের এই অঞ্চলে খাজুরের গাছ এরকম এখন কাটে না। আর সেটা যেটা 10 বছর আগে যেরকম কাটতো এখন একদমই কাটে না, খুবই কম। আর এখন মূলত এইটা এরা যে গাছ কাটা সব সম্পূর্ণ শখের বসে, এটা কোনো ওই বিক্রির বা সেলের পর্যায়ে এখন আর এটা নেই। ও এখন এটা বাঁধতে আছে, এটা ওর সেফটির জন্য খুবই প্রয়োজন।